সম্পর্ক কখনো শুধু দুটো মানুষের একসাথে থাকা নয়, এটা দুইটি হৃদয়ের তাল মিলিয়ে চলার নাম। সেখানে যদি চাওয়া পাওয়া, প্রয়োজন, বোঝাপড়া, অভাব অভিলাষ কোনোটাই মিল না থাকে, তবে সেই সম্পর্কে কেউই আসলে স্বস্তিতে থাকতে পারে না। যে সম্পর্কে একজন সূর্যের উষ্ণতা চায় আর অন্যজন চায় ঠান্ডা চাঁদের আলো, সেই সম্পর্কে আলো থাকে ঠিকই, কিন্তু উষ্ণতা থাকে না, শান্তিও থাকে না। কারণ দুজনের আকাঙ্ক্ষা যখন ভিন্ন হয়, তখন হাজার চেষ্টা করেও কেউ কারোর অভাব পূরণ করতে পারে না। দুজনের চাওয়া, আকাঙ্ক্ষা, অভাববোধ ভিন্ন হলেই সেখানে কেউ কারোর মনের মতো হয়ে উঠতে পারে না সহজেই। পরস্পর পরস্পরকে দারুণ বোঝাপড়ার ব্যাপারটা তখনই তৈরি হয় যখন দুজনের চাওয়া একরকম থাকে। যে সম্পর্কে দুজনের চাওয়ার গরমিল থাকে, দুজনের আকাঙ্ক্ষা ভিন্ন থাকে, তবে সেই সম্পর্কে কেউ কাউকে বোঝার চেষ্টা করে না। মানুষ কোনো না কোনো অভাববোধ থেকেই সম্পর্কে জড়ায়, আর সেই অভাববোধ যখন ভিন্ন হয়, তখন পরস্পরের অভাববোধ পূরণ না হওয়ার সম্ভাবনা থাকে। মানুষ আসলে সম্পর্কে জড়ায় তার ভিতরে লুকিয়ে থাকা একটি শূন্যতা পূরণ করতে। কেউ চায় নিরাপত্তা, কেউ যত্ন, কেউ বোঝাপড়া, কেউ সঙ্গ। কিন্তু যখন সেই শূন্যতা দুজনেরই আলাদা হয় আর কেউ একে অন্যের শূন্যতা পূরণ করতে না পারে, তখনই ভালোবাসার জায়গা দখল করে নেয় মনোমালিন্য, অভিযোগ জন্ম নেয়, অভিমান পুঞ্জীভূত হয় আর সম্পর্ক হয়ে ওঠে ভারী, ক্লান্ত এবং তিক্ততার। ভালোবেসে থাকা সহজ, কিন্তু একে অপরকে বোঝার ক্ষমতা না থাকলে কোনো সম্পর্কই সুন্দর হয়ে উঠতে পারে না।